প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অরজিনাল জাপানি কোয়েল পাখির ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আমার কাছে অ্যাভেলেবেল কোয়েল পাখি পাবেন, কোয়েল পাখির বাচ্চা পাইবেন, কোয়েল পাখির বিশ ডিম পাইবেন। এই যে এগুলো অরজিনাল জাপানি কোয়েল পাখি যে ডিম পারতেছে, এই যে বড় বড় ডিম। আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। অরজিনাল জাপানি কোয়েল, আসলে অরজিনাল জাপানি কোয়েল পাখির ডিমের সেরা হওয়া, এর জন্য মার্কেটে ব্যাপক চাহিদা দেখতে পাচ্ছেন। এগুলোর বয়স প্রায় সাত মাস, এগুলা ডিম দিতেছে। যারা বিশ ডিম নেবেন, ডিম বাচ্চা নেবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন কোয়েল পাখি, কয়েকটা কালার আছে আর কি, ফেভারিট কালার আছে। অরজিনাল জাপানি কোয়েল, এই যে দেখতে পাচ্ছেন অরজিনাল জাপানি কোয়েল ডিমের সেরা, এর জন্য মার্কেটে ব্যাপক চাহিদা। এই যে ডিম দেখতে পাচ্ছেন, এটা অরজিনাল জাপানি কোয়েল। কেউ যদি বাচ্চা ডিম সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। অ্যাভেলেবেল ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ আমার কাছে। পাশাপাশি টাইগার মুরগির ডিম বাচ্চা পাবেন, তিথি মুরগির ডিম বাচ্চা পাইবেন। আপনাদের যদি বাচ্চা ডিম লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন, হয়তো কমেন্ট করতে পারবেন। যা যা খামার করছেন পরামর্শ লাগলে আপনারা ফোন দিতে পারবেন। আপনারা চাইলে গাড়ির মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমার খামার দোকান দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। অনেক কালার, কয়েকটা কালার আছে।